নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকের এই শুভ সকাল জানাই আজকের ভিডিওটা শুরু করতেছি। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। কি আরামে দেখুন সবাই ঘুমাইতেছে, সাইরোটা আমরা নয়া হচ্ছে। ঘুমাও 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 ঘুমাই রও। সীমা আজকে সকাল বেলায় রান্দালতেছে আর কি। তো সকাল সকাল তো সকাল সকাল করলাম যে সীমারে যে দিলে রান্ধো, গরম গরম দিলে খাই যাবো, মনটা চাইতেছে। তো সীমা সকাল বেলা বয় দিছে আর কি। বেগুনের কড়া ছাড়তাছে সীমা ওর, বুঝছো? ঠিক লেছে বিশ্বাস। হ্যাঁ, গাছের গুড়িটি সাফ করে দেওয়ার লাগবো, সময়টাই ফেলতেছি না। আজকেও আমরা গাছে মোটামুটি বালা ফুলই ফুটছে, মেলাটি ফুল ফুটছে। আজকে সকাল সকাল দেখা যায় আমার মায়া পড়ছে আর কি। তুই দাও, তুই দাও ব্যাগটা, তুই দাও, আমি আনতাছি, আমি আনতাছি। স্বাস্থ্য তো ভালো হয়েছে তোমার? হ্যাঁ মামা, ব্যাগটা দিল, ব্যাগটা দাও। আমরা মা মানে
আয়ুষ্মান আয়ুষ্মান ফোন করছে না করেছে ইয়ে নেট করে নাইছে।
আরে কি এর ফুল তো? এটি তো চন্দন জবা না, এটা তো আমরারই আছে।
এটা এটা না আমরা তো এন্তরি আর এটা ফুলটা ফুটতে ফুটতে করে আপগাটা ইয়াও টানে আর হিন্দা আছে
তে লাগাই তুই না তো। আর কি টানছো?
কিছু না,
হুম, কাউসুর
এই সোনালি ইয়ে লিপিড
পুরান কাউসুর তুলতে রে। আচ্ছা, হ্যাঁ, এটি কিতা
তারপরে ইয়ে মহাদেবের ছেলে ওইটা দিচ্ছে।
অর করে অর্ক
নে
অর্ক রে
দেখাই
মেটেল দিয়ালছে তোমার, মেটেল মেটেল।
এই
এই এইটা নাও, স্কেচটা নাও। হ্যাঁ এটা উপহার।
এটার সাথে এটা তিনটা দিচ্ছে পুরো, আর কি কাকার একটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ উপহার। হ্যাঁ
এর নাম হচ্ছে অন্তু।
অন্তু
আর দুর্জয় আর গিয়া ভর্তি হয়েছে গার্মেন্টসে দশ হাজার টাকা মাস
মাসে।
সেরা বেকার হইয়া হইয়া দিচ্ছে। পরে কালকা রাত কত বুঝাইতে বুঝাইতে তোর বাপটা কামাই করে আর ও তো টিয়া ঋণ করে আনছে, এই রইছে ইয়র পূজাটা কত টিয়া চাই সব না দেহের দিয়ে আমার আমারটা রয়েছে ঘরে, আমি
হ্যাঁ ভাঙ না। হ্যাঁ তুমিও খাইবা, তুমিও খাইবা। হ্যাঁ তুমি সব টাকাই আলবা। এটা কি পরে অন্যরা কি টাকাইব?
এটা দূরি
দড়ি দিয়ে দিছে।
আমি তো কইছি কাপড়টা টাঙ্গাই দেন।
হ্যাঁ রোমার স্বাস্থ্যটা ভালো হয়েছে। হ্যাঁ কয়েকদিন পরে তাই কে নাকি? হ্যাঁ
কান্দন মহাদেবের বই মনে আট দশ বার মোবাইল করছে, ওখানে হয় পটলের বাড়ি নয় এসছে। মামি আপনি গেছুন, আপনি আপনার বাইনারা মানুষ গেছে কিতাবা হয়েছে, এই আরেকবার গেছে।
স্নান টান করছো মা?
না মুখে দইছি না,
তারটি মধ্য আসলে দাদা ভাই দিদি ভাইরা মা আইসে অনেকদিন পরে, তো বাড়িটা একটা আনন্দই লাগতেছে। গুইটা সুতা আনছো? হ্যাঁ
এটা বউ দিয়ে দিচ্ছে।
কারে? সীমারে? দুয়ে করে দুইটা। আচ্ছা তো হয়েছে। এটা কি তা?
সোনালি ব্যবসা কাটি
ও সুতা
সুতাই
সাত চারটা হয়েছে। হ্যাঁ তোমার লাগে রাখবো মা।
কিডা
ইয়ো বেল। ও দাঁটির মধ্যে এলো মা,
তুমি দেখো মধ্যে মুখটা দাও, মুখ তো
দাঁটির মধ্যে। ওই মা তুমিও মুখ দোকা যাও, দাঁটির মধ্যে যাও, যাও যাও যাও, আয় আয় দাঁত মধ্যে গা।
দাদু দাও।
তো দাদা ভাই দিদি ভাই রে কালো জানো মা, কালো রাইতে তো তোমার আনাম রাইতে গেছে করে কারেন্টে ডিস্টার্ব করছে। আর ওরা সীমা তো কারেন্ট ছাড়া ঘুমাইতেই পারে না।
কারেন্ট নাই,
ফ্লোরের মধ্যে কতক্ষণ শুয়ে রয়েছে, পোলা ভান্ডিরে বাতাস দেওয়ান লাগে
আমরা একটু পরে ওরে যাই, একটু পরে যায়।
না। এটাই তোমার সারা রাতটা বড়াই কারেন্ট আছে না বেশি। ঈশা তো রাইতে দুইটা সময় সজাগ।
ওরে মহাদেব মহাদেবে ওরে বিছুন দিয়েছে, কামড় মামি
হ্যাঁ কো কইতারে সীমা?
বিছুন দিও।
হ্যাঁ কইতারে না, রাত দুইটার সময় যে হ্যাঁ সজাগ।
এটা আরো দেও, আমি হোক লেখাইছি হেরে হেরে দিও।
না। না
নাও কাও বাবা কাও,
এটা এটা তো আছে।
এইটা তা আমারটা দাও, তোমার কো
এমনি
মা কই আনতে তুমি কাপ
তোমার একটু গেলা ইয়ে হইছে গেলা দাদু
না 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 তুমি খা। না আমি কর কো চা খাই না, খালি বিস্কুট দিয়ে ভিজে আছে।
দেখা
কটার সময় রওনা দিছো মা? সাড়ে পাঁচটায়?
না সাড়ে চারটে
তে সাড়ে চারটায়? ওই সর্বনা দেখছো সীমা কত ঘুরে উড়ন লাগছে।
উঙ্গায়া ভালো হইতেছে বস।
তুই চললে তো বাসে ঘুমাই ঘুমাই আইতাল, আর তুমি ভুল করছো। মই সিং নামিয়া তা নামিয়া চান টান করিয়া পরে আমার সম্বন্ধীরে কইলে বিহালে বিহালে আইতাল্লা।
একবার কইছিলাম
হ্যাঁ সীমা সিএনজি দিয়া?
আমি তো জানি না ভাই কইতেছি।
আহ না
আমি তো কই নবরত্ন ফোন করছি কইলা যেন কি
না আমি কালকে কইছি না আইব, কালকে কই যেহেতু আইছে না পরে আর আজকে আমি তোমারে জানাইছি না যে হুদাই সীমারে জানাই লাভ নাই।
হুম
তো হলে মা আইলে সে বিশ্বাস, আজকে কয়ে আইব হেরা আউনের লেগে দেয় না, কাইল কয়ে আইব যা আউনের লাগে দেয় না।
আজকা জানো আমার ফাউডি মধ্যে পইরিয়া ঢুকার বিটিয়া কান্দন মহাদেব মামি আমার মা গেছে গা, আপনি আমার মা আপনি কিবা করবেন আমার বয়ন্তের বরাব করবেন, আমার আমার বুকটা দেখালি আপনি কিবা গিয়ে থাকবেন।
মহাদেব দা আবার এমনি ইয়ে আছে আর
মায়া দাদি কি কাওয়াই বইয়া হাদুসি আনছে, কত বস্তু সাহায্য আনছে ফল ফলান
এই তো মহাদেব দা আবার সীমারও খুব আদর করে। হ্যাঁ
বনু বনু দেখে বাড়ি দিয়া গুন্ডা দিও
হ্যাঁ ভালো আছে।
সীমারও খুব আদর করে। এই যে বাবা মরছেন বালা, হ্যাঁ হ্যাঁ
এইবারে মন অন্যরকম, কৃষির মন অন্যরকম। আরে না খান
চিন্তা করো তুমি যে চা খাইছো না অর্ধেক টাকায়া পরে তোমার দিয়ে গেছে।
কৃষিও ভালো। মা আমি খাইতাম না চা না তো
তোমার তার নাম করিয়ে দিচ্ছে স্বপনে খালি কয় বিরামপুর গেলে আর কিনুয়ানো সার সার আসার কয় আমার সীমাই আমার বনু চা হয়ে
হ্যাঁ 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 এই তো ঠাকুর করতে আমরা না আইলে যে সীমা চা টাকা হয় চা বিস্কুট ঠাকুর রেখা হইলে কোনোদিন কমতো না। এটাই আমরা তো এমনিতে খাই ঘুমা। হ্যাঁ আমরা তো খাই সব সময় আসলে
বেড়া অন্য হুনা না গর্ব হয়ে কয় না।
না। আর সবচেয়ে বড় কথা হলো কি জানো মা, কাছে পিছে হইতো পিসির বাড়ি তাহলে না না হ্যাঁ সীমার হলে যাইতাম, ও তো দূরের বাড়ি ঘুমা।
অত দূর আর পারি
আর সীমা তো বাসে জার্নি করতেই পারে না, বমি করে।
ওই তো জানি আগে আইছি না তিনটা ফলি আনছি দুধই বমি।
হ্যাঁ হ্যাঁ
একটা বেটার শোনা রে তুমি যাইও, আমি একটু জানেন রে বাদ পরে আপনি বৃদ্ধ মানুষ যান যান।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে।
পরে বেটা
রাত সাড়ে চারটার সময় কি বাস পাইছো?
সাড়ে চারটার সময় উঠছি আমরা, চা খাইছি, মুখ টুক ধুইছি, বাইরে বাইরে গেছি।
হ্যাঁ
পরে
বৌদি তো বৌদি তো বোধহয় গার্মেন্টসে চাকরি করে।
না মায়ে করলে তিন সুন্দর রান্না ওইদিকে রান্না
ও খালি মহাদেব দা একলাই। ও
একলা আগে আগে করছে। অহন চেরেন দিয়ে কাল করাইতে একটা দিয়েছি বুঝছো, দশ হাজার
হ্যাঁ হ্যাঁ নিতে।
না বাবা তুমি
ইয়ে সময়
বাবা
গার্মেন্টস আর একটা দিয়ে দিব, হেডে হয়েছে দশ হাজার। কাল করাই দুই টাকা দিয়া পরে বেডা বেডি গার্মেন্টসের ও তো ভালোবাসি দুর্জরে, পরে উন্তুরে, পরে এই যে ইয়রে সেরিজেন এই সেরিডা
হুম হ্যাঁ ওই সেরিটাও গার্মেন্টসে ঢুকছে।
ও ষোলো হাজার এই তো চালাইতেছে, ষোলো হাজার টাকা।
বাবা ভালাই।
কি ভাই জানো,
সেরে তো ভালো।
হ্যাঁ
একটা তার বান্ধবী আছে, ওই বান্ধবীর হে হইছে গাই এইট লাগাতে পড়া, বান্ধবী মেট্রিক পাস, তারটা তো দিছে না কানা সুদা বেড়াই ধরছে, এটার পরে দিয়া হে লইছে ইয়োটা স্লিপটা যে দিছে বেটারে, এইটা লইছে আন্য আর হেরে এই বেটারে দেখা যাচ্ছে, দেখাইতেই পরে হেরে নিয়া মেট্রিক পাস নিয়া তুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ যাই হোক, ভগবান একবার না একবার
পরে বেশি তোর মহাদেব দা খালি কয় মামি এটা কিবা হইলো, এ কিবা চাকরিটা ঠিক করে
এই তো নিজে একলা একলাই করে আলছে।
একলাই করে যাচ্ছে ষোলো হাজার
ষোলো হাজার টাকা বেতন পায়, ষোলো হাজার টাকা বেতন সেবা কম আইসব না।
এইদিকে খাইব টিয়া মেলা টিয়া দিন, অত বড় একটা টিকি, অত বড় এইটা তুই আর বিশ হাজার টিয়া আনছি, সারুরে দেখাইছে ডাক্তার মাস্টার এটা।
হুম
পরে আরেকটা কিতা টিহি, আরেকটা কিতা ও ফিজ, তোর ফিজ থেকে একটু বড় আমারে দেখায় আনছে। তোমার দেখলে বুকটা ফুটে যায়, তো কি করবো বুঝছি।
খেলে
পরে সেরানি কামাই করুক আনলে বেচছে না বেড়াই নেট দিয়ে দিয়ে দিয়েছি দিয়েছি ঘরে ঘরে দিয়া টেকা আনছে।
ও বেচালছে। ও
মা ওষুধ করা এইটা সেইটা শ্মশানো যে কাষ্ট করছে এ নই বিশ হাজার টাকা লাগিয়েছে কাষ্ট হয়।
বিশ হাজার টাকা লাগে।
আমার ওয়াইনতে তো আমার একটু ইয়ে হলো না। আর এই যে আইলে দিয়ে আমি খাওয়ান দিতাম গেছি, খাওয়াইছে গিয়ে পরে আইলে দিয়ে গেছি
মা গো শুনো, আমরা এনে যে আনবাম এটা শুনো, প্রথমে তো হইল গিয়া গ্রামের দশের অনুমতি লাগবো, বুঝছো?
এই তো এটি ভরে ভাঙ্গাই একটা কইছি আমি
এডি অনুমতি লাগবো, বুঝালো তুমি, অনুমতি লাগবো। এরপরে দ্বিতীয় কথা হইলো হেন থেকে যে গাড়ি ভাড়া যে লাগবো, অন্তত পক্ষে বিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবো।
একটু
এন আয়া আর একবার হেন বাড়ির যাইব, বাড়ির যায় সাধ্য শান্তির খাম তো হেন থেকে আবার করন লাগবো, আবার টাইম নিয়ে আইবো এন, কারণ গড় দর খাইলে তো এত এন থাকতো না।
কইছি আমি কইছি।
তে এই টানা আসরার থেকে তো এই আমার একটাই ভালো হয়েছে।
আর তিন তিনটা কুড়া যারা বাবা ছয় হাজার টিয়া তিনটা কুড়া, তিনটা কুড়া কিতা আমরা কুড়া দিলে হান বড় হবো, তিন কুড়া ছয় হাজার টি, আবার পানি কিনা, তারপরে আরেকটা কিতা আরেকটা কিতা টিভির ইয়র মোবাইলের একটা কিতা কয়
হ্যাঁ এটাই তো, এটা তো শহর ব্যাগটা কি নাই, ইয়া ওয়াইফাই ওয়াইফাই ওয়ালফাই, হ ওয়ালফাই।
ওয়াইফাই ইয়ো ওয়াইফাই এই দিয়ে আরো কিতা কিতা
তো তো ঠাম্মা, আচ্ছা মা তুমি ঠাম্মা শ্যাম্পু সানসিল্ক শ্যাম্পুটার একটু কওছে কি তাইলে? সানসিল্ক শ্যাম্পু মা, সানসিল্ক শ্যাম্পু রে গো সান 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 সার কি জানি কইতো মা মনে হয়েছে। তো যাই হোক, অনেক আশির আসলে।
কয় কি কালি তোমার স্যারের দেখিও না, আমি ফোন দিলে আমার একটু দেখিও।
হ্যাঁ অতটা দূরা না রে মায়া, তোমার অন বয়স হইতেছে না, গাড়ি ঘোড়ার মধ্যে এমনি তোমার হাই প্রেশার, হ্যাঁ তোমার শরীর যে খারাপ করে লাই, পরে তো তুমি মনে হচ্ছে গাড়ি ঘোড়ার মধ্যে পড়ে থাকবা
এই যে এইটা এইটা দুইটা বেড়া করে আতো দইরা বাসের মধ্যে কান দিয়া হয়ে গেছে। আমার এলে মামি আমি একলা দিতেছি।
না। এই তো মা মাথা ঘুরান মেরে ধরলো হঠাৎ, হঠাৎের কথা কি কোন যায় অতটা দূরা না, আল্লাহ আমরা সার বাঙ্কি ভাই, এটা কি খালি কইলি, এটা তো বিপদ দেখা দিছি। হ্যাঁ তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার এই দুই চার পাঁচ মিনিটের কথাবার্তাটি একটু দয়া করে আপনারা শুনবেন, আশা করি আপনারা উপকারে লাগবে আর কি। তো কথাটা হইল গিয়া, মনে করেন যে আপনার গ্রামে অনেক সময় কিন্তু এই যে ন্যাশনাল আইডি কার্ড, এরপরে যে ভোটার আইডি কার্ড, এটি কিন্তু হাল নাগাদ করতে কিন্তু অনেক সময় কিন্তু আয় আর কি বাইরে করে। তা আমরা তো এটা বিশেষ করে সীমা তো জানো, হ্যাঁ প্রায় সময় তো অনেকেই আয়ে জিজ্ঞেস করে, এরপরে আবার বিভিন্ন কার্ড টার্ড লয়ে কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু আয়ে।
আয়ে
তো এন বিষয়টা হয়েছে, গত দুই দিন আগে, দুই দিন আগে তুই বসিবা, হ্যাঁ গতকালকে ভিডিওটা ছাড়ছে আর কি, তো একটা ভিডিওর মাধ্যমে আর কি দেখা।
কালকে,
তো গতকালকে আপনার আমরা মোহনগঞ্জের এক মহিলার বাসার থেকে আপনার এই ধরেন আপনার দুজন অপরিচিত মহিলা আইছে আর কি, আমরা হিন্দু সম্প্রদায়ের মনে হয়, হ্যাঁ হিন্দু সম্প্রদায়েরই একজনের শাখা আছে আর আর একজন আপনার একটু মোটামুটি থ্রি পিস পরে আইছে আর কি।
হ্যাঁ থ্রি থ্রি
তো দুইজন মহিলা আইছে, ধরেন আপনার গ্রামের মহিলারা কিন্তু আর শহরের মহিলারা কিন্তু অনেক মহিলারা আছে কিন্তু একটু সরল সোজা টাইপের, আর অতি চালাক থাকলেও কিন্তু এটার কাছে কিন্তু সবাই মনে করেন যে একেবারে বেকল সাহায্য করে। কিরম জানেন, এই মহিলার সাথে আলাপ আলাপ সালাপ করতেছে, আলাপ আলোচনার চলে এই মহিলারে একটা কিছু চোখের মধ্যে আসল দিয়ে বাড়ি দিছে। তা আসল দিয়ে যে বাড়ি দিছে, এটি চোখের মধ্যে একটু হালকা পাতলা বোধহয় চোখটা জ্বলছে নাকি তাই জানি, ভিডিওটার মধ্যে যে দেখলাম আমরা। তো পরে আপনার সাথে সাথে এইলা ঘরের ভিতরে ঢুকতেছে আর কি, ওনার সেন্স আছে, ঘরের ভিতরে ঢুকতেছে। তাই ঘরের ভিতরে ঢুকার সাথে সাথে হেরা দুইজনেই যে বাইরে আছেন তারা দুইজনেই ঘরের ভিতরে ঢুকছে। তো ঘরের ভিতরে ঢুকলে পরে এই যে ভদ্রমহিলা আছে, এই ভদ্রমহিলারে কইতাছে যে আপনার ঘর স্বর্ণ কইতেছুন, পরে কইতাছে ওই যে বালিশের তলে তুইছি আমি। পরে হ্যাঁ বালিশের ভিতরে আর তলে একই কথা।
বালিশে তোলে না, বালিশ বালিশের করে।
তো পরে মনে করেন যে একে একে করে কয়টা প্রায় পাঁচ ভরির মতো স্বর্ণ না সীমা, প্রায় পাঁচ ভরির মতো স্বর্ণ আর কি চেইন আসিন।
হ্যাঁ।
আমরা কিন্তু দেখা গেছে যে শহর লেভেলে কোন গ্রামে কোন কেউর ঘর যদি একটু ভাঙ্গারঙ্গা থাকে বা কেউর ঘর যদি একটু নিরাপদ না থাকে কিন্তু আর এক বাড়িত কিন্তু একটা স্বর্ণের চেইন নিয়ে থয়ে আয় যে আমার ঘরে যেহেতু নিরাপদ নাই, হ্যাঁ অমুকের ঘরে গিয়ে একটু থয়ে গিয়ে। তো এরকমভাবে মনে করেন যে হেলার কাছে আপনার চেন টেন আসিন, আরও বেশ কয়েকজন হেলার শাশুড়ির আসিন, ব্যক্তি একসাথে রাখছে আর কি। তো রাখলে পরে হেলা মানে নিঃশ্বাস চায়, হেলার সেন্স আছে, কিন্তু হেলা হেলারে যেটা কইতাছে এটাই করতেছে। এটাই যে শয়তানের নিঃশ্বাস নামে যে একটা কি আছে না, এটা তো আমরা টিভির প্রায় সময় দেখি আর কি, যে শয়তানের নিঃশ্বাস মানে এই একটা কার্ডের মধ্যে বড়াই দিয়া জিজ্ঞেস করে যে এই ঠিকানাটা কোনানো, হ্যাঁ তো এরকম ধরনের আর কি একটা মনে করেন যে একটা মেডিসিন দিয়া আঞ্চলটার মধ্যে হয়তো দিয়া পরে হয়তো বাড়ি দিছে, ওনার চোখ জ্বলছে কিছুক্ষণের লাগে, পরে আবার মনে করেন যে হিলার সেন্স আছে ঠিকই, কিন্তু যা যা জিনিসপত্র আছেন ঘরের মূল্যবান সব জিনিসপত্র মনে করেন যে দেয়া দিছে আর কি। ধরুন টাকা টাকা আর পয়সা, টাকা আর স্বর্ণ ছাড়া তো ঘরও একমাত্র মূল্যবান আর কিছুই নাই গা, জিনিসপত্র তো আর নিতে হয় না, এই যেটি মনে করেন যে ফরওয়ার্ডের মধ্যে করে নিতে পারবো এই ডিল হয়ে গেছে আর কি। তো ভিডিওটা দেওয়ার পরে মনে করেন যে আমি মনে করেন যে মনে মনে চিন্তা ভাবনা করলাম যে আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছে সবার কাছে তো স্মার্ট প্রযুক্তি নাই গা, মনে করেন আমরা পুরুষ যারা আছি, হ্যাঁ অনেক মা বোন আছে যারা এখনও কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তাহে তার কাছে টাচ মোবাইল নাই গা, হ্যাঁ এত কিছু হয়তো মনে করেন যে যায় না। তো দেখা গেছে যে আমরা কিন্তু বাজারও একটা ঘটনা হইলে কিন্তু আমরা দুই চার পাঁচ জনের সাথে আলাপ আলোচনা করলে কিন্তু আস্তে আস্তে জিনিসটা সরে যায়, কথাটা বুঝছোই? তে মনে করেন কালকে এরকম ধরনের শহরও শুনতাম যে ব্যাংক থেকে টাকা তুলতাছে, বিভিন্ন নিউজ টিউজে শুনছি যে ব্যাংক থেকে টাকা টোকা তুলতাছে বাবা এই কি একটা নিঃশ্বাস দিয়া বাবা মনে করেন যে টাকা টোকা নাই গা। তো গ্রামে যে প্রত্যন্ত গ্রামে মনে করেন যে মোহনগঞ্জের মতো একটা জায়গার মধ্যে এখান থেকে যে হ্যাঁ ওই এভাবে যে অলংকার ফাতি লয়ে যাবো গা, এটা আসলে কল্পনার বাইরে। তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আপনারা সতর্ক থাকবেন, অপরিচিত লোক থাকলে একটু দূর থেকে কথা কওয়ার চেষ্টা করবেন আর কি। আমার কথা হইল গিয়ে যে আমার এই ভিডিওটার কারণে যদি পাঁচজন যদি উপকৃত হয় তাহলে আমার এই ভিডিওটা করাটা সার্থক আর কি। কারণ অপরিচিত লোক মনে করেন যে বাইরে ঘরে আইতেই পারে, হাই মনে করেন যে হাই ফাই ড্রেস ট্রেস পরে আইব, হ্যাঁ আয়া এইটা জিগাইব সেইটা জিগাইব, আপনারা খুব সতর্ক থাকবেন। আর আমার এই ভিডিওটা যারার কাছে যাইতেছে দয়া করিয়া আপনারা আপনার আশপাশের আরও দুই চার পাঁচজনরে আপনারা সতর্ক করবেন। কারণ আপনি আমি যদি সতর্ক না করি না, তার একদিন কিন্তু আর একটা বড় ধরনের দুর্ঘটনা থাকবো ওইব।
হিন্দু কোন মুসলিম কোন, প্রত্যেকের ঘরেই কিন্তু দুই চার পাঁচ হাজার দশ হাজার এমনকি হ্যাঁ বিশ তিরিশ হাজার টাকার স্বর্ণ প্রত্যেকটা ঘরেই কিন্তু কম বেশি কিন্তু কেউ কেউ না কেউ ঘর কিন্তু আছে। তো মনে করেন যে আপনার যে অমূল্য সম্পদটা, কেউ বিশ হাজার টাকার স্বর্ণ মনে করেন যে সারা জীবনের সঞ্চয়, হ্যাঁ এই জিনিসটা যদি মনে করেন যে আপনার একটা শখের জিনিস যদি আপনার নিজের স্বেচ্ছায় যদি একজনের হাতে তুলে দিন, তো এটা জিনিসটা কীরকম না? তো এই কারণে আমি ভাবলাম যে আমি একটা সতর্কমূলক ভিডিও তৈরি করি। যেহেতু আমরা আমি সবসময় বুঝছেন, আমি সবসময় যে কোনো দুর্ঘটনা হয় আমরা গ্রামে বা আশপাশের গ্রামে, আমি কিন্তু মনে করি যে আপনারা কই সতর্ক হওয়ার লাগে। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে সতর্ক হওয়ার লাগে। আমার যারা অডিয়েন্স আছে তারা গ্রামে অনেকেই আছে তাহে, হ্যাঁ দেখা গেছে যে অনেক সময় আমরা গ্রামে যদি চুরির উৎপাত বাড়ে জায়গায় কথার কথা আমি এটা কয়ে দিলাম, কয়ে দিলে একজন সতর্ক হইল। হ্যাঁ সতর্ক জিনিসটা তাহা কিন্তু বালা। তো গতকালকে যে ঘটনাটা বা গতকালকের আগের দিন, গতকালকে ভিডিওটা দেখছি আর কি, তো গতকালকের আগের দিন যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা তো হৃদয় বিদারক। পাঁচ ভরি স্বর্ণের দাম তো অনেক টাকা, যার গেছে হ্যাঁ সে বুঝতেছে যে কেমন লাগতেছে। এখন আসলে তো যেটা নিয়ে গেছে এটা তো আর করার নাই কিছু, তারপরেও আমরা সতর্কতা হন লাগবো। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা গ্রামে যারা আমরা সরল সোজা মা আমার বোনেরা আছে, প্রত্যেকেরই কয়ে দেবেন যে অপরিচিত লোক যদি কেউ বাড়ি ঘরে আয়ে, আইলে একটু দূর থেকে কথা কনে লাগে আর কি, কোনো কিছু জিজ্ঞেস করলে একটু দূর থেকে কথা কনে লাগে। এই সতর্কতাটা যদি মানে রাখতারে তাহলে আর কি সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, আমার এই কথার মধ্যে অনেক সময় দেখা গেছে আমি বুঝাইতে গিয়া, আমরা তো আসলে গ্রামের মানুষ, অতটা বুঝাইও কথা কইতারি না, হ্যাঁ খুব সুন্দর করে যে বুঝাই আমি এরকমটা পারি না। আমার সাধ্যে যতটুকু কুলাইছে অতটুকু আপনারা কোয়ার চেষ্টা করছি, যদি আপনারা বুঝেন। আর যদি মনে করেন যে ছোটো ভাই যে কথাটি কইছে কথাটি যুক্তিসঙ্গত, তাহলে আপনারা মনে করেন যে চারজনটা আপনারা সতর্ক করেন, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ এছাড়া তো আর আমার করার নাই কিছু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।